আমার বোন, বোন জামাই আইছিল তারা, আমরার বাড়িতে একটা অনুষ্ঠান আছিল, অনুষ্ঠানে। আর আমার অবস্থা দেখো, এটা হচ্ছে আমরার বাড়ির প্রোগ্রামের পরের দিন। তো এখন তারা যাইবো গা, তার লেগে তারা রেডি হয়েছে গা।
দেখা জানে? না, যাবো না তো আমরা। এবারে ঠিক আছে। ওয়াও গাইস, দেখেছো আমাদের বাড়িতে কে এসছে? আচ্ছা, আসো বাবা, মানির কাছে আসো। বাবা, তুমি চলে যাচ্ছ কেন? বাবা, থাকো। এই যে বাবা, এদিকে মেশুর মোবাইলটা দাও তো। এই যে, এই মেশুর মোবাইলটা। তো গাইজ, এখন যাইতেছে গা সানি তারা। হ্যাঁ, দুদিন বেড়াইছে।
জলেতে মাছটা ধরছি, খাইছি, খুব আনন্দ করছি। ওখানে বাইরে গিয়ে আবার আনন্দ, আবার দিয়ে কবে ছুটি লিয়ে আইতে পারি।
মামা, চলো, এটা রাখা দিয়ে।
মাছটা ধরছি, খাইছি, আবার লইয়া যাইতেছি।
ওই, ওই, বাবা যায় না, থাকো না। আমি চলো আঁকাই দিই।